বগুড়া সদর থানাধীন মালতীনগর মোল্লাপাড়ায় ব্র্যাক ব্যাংকের কিস্তির টাকা দিতে না পেরে গ্যাস ট্যাবলেট খেয়ে যুবকের আত্মহত্যা। স্টাফ রিপোর্টার নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
সহ্য করতে পায়নি ময়না, ময়না বসতে পায় না, ময়না হাঁটতে।
বগুড়া সদর থানাধীন মালতীনগর মোল্লাপাড়ায় কিস্তি না দিতে পেরে গ্যাস ট্যাবলেট খেয়ে রবিউল নামের ৪০ বছর বয়সী যুবকের আত্মহত্যা।
এই জন্য সমিতি থেকে টাকা উঠাইতে উঠাইতে বিভিন্ন সমস্যার কারণে এই যে আজকে এই অবস্থা, ঠিক আছে, এই আর কি।
জি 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 জি। তো আসলে এই
ঋণের বোঝা তো আসলে ভাই সবাই, অনেকে আছে যারা চিটিং, তারা পালা চলে যায়, সবাই তো আর চিটিং না, ঠিক আছে।
জি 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 না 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 জি
অনেকে ফেস করতে পারে না যে এটা আমি কিভাবে মানুষের সামনে ফেস করবো, মান সম্মানের একটা বিষয় থাকে, এই জন্য নিজের জীবন নিজেই শেষ করে দিচ্ছে, ঠিক আছে।
জি জি জি। আসলে উনি কয়টা গ্যাস ট্যাবলেট খেয়েছে?
তো মানুষকে এভাবে সুযোগ দেওয়া উচিত, মানুষের ব্যাপারটা বোঝা উচিত যে আমি এখন দিতে পারতেছি না, বাড়ি ঘর নিয়ে তো আর মানে চলা যাবে না।
তো ব্র্যাকের ম্যাডাম যে চাপ দিল, এটা আপনারা সবাই কি জানেন?
সেটা এখন কোন সমিতি সেটা আমি উল্লেখ করতেছি না, কারণ আমি জানি না আসলে কোন সমিতি, ঠিক আছে। তো মানুষের এগুলো বোঝা উচিত যে যেহেতু টাকা নিচে বা দেয়।
কয়দিন ধরে বসেছিল? বলেন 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 বলেন।
ধরো আমার ঘরের মধ্যে বসে থাকে।
3 দিন ধরে বসেছিল ওই ম্যাম।
হ্যাঁ, বুধবারের দিন উনি আমার শেষ কিস্তি নিয়ে বেরিয়ে গেছে। আমার 70,000,
আচ্ছা, কিস্তি কত টাকা ছিল? 70,000। মাসে কত?
7,000 টাকা। আমি 4,000 টাকা আগের দিন দিয়ে দিছিলাম, 3,000 টাকার জন্য উনি আমার চাপ দিছিল।
মাসে 7,000 টাকা। 3,000 টাকার জন্য চাপ দিছিল।
উনি চাপ দিয়ে এটা 8টা পর্যন্ত বসে আসলো। উনি আমার 9টার সময় কিস্তি নিয়ে চলে গেছে।
মাত্র 3,000 টাকার জন্য একটি যুবক প্রাণ হারালো গ্যাস ট্যাবলেট খেয়ে।
আমি তাও বলছিলাম যে
কয়টি গ্যাস ট্যাবলেট খেয়েছে?
আমি বলতে পারি না কি খাইছে।
কয়টা খাইছে?
আমি
মনে হয় একটা, বেশি খাওয়া লাগে না তো, একটা খেলেই যথেষ্ট, একটা খেলেই যথেষ্ট।
ওইজন হেরাই
ব্র্যাকের ম্যাডামের নাম কি জানেন?
যাই কিস্তি নাই তার নাম শ্রাবণী।
শ্রাবণী, যে আপনার বাসায় আসছিল।
ম্যানেজার আপার নাম জানি না,
আপনার বাসায় আসছিল কে? চাপ সৃষ্টি করছে কে?
ওই শ্রাবণী আপাই।
শ্রাবণী। একটু হাতটা একটু একটু ইয়ে করে দেন ওনার। আরেকটা কোনটা নিয়ে গেছে? এই ব্র্যাকের ম্যাডামই আসছিল।
আর একটা তো বেলে গেছে।
কিস্তির টাকা দিতে না পারায় যুবকের আত্মহত্যা।
এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এনজিও কর্মকর্তারা এসে ওই ফ্যামিলির থেকে কিস্তির সকল বই নিয়ে চলে যায় এবং তাদের আরও বলে যায় কোনো গণমাধ্যম কর্মীকে যেন তথ্য না দেয়। গণমাধ্যম তথ্য দিলে তারা তাহলে এনজিও কোনো দায়িত্ব নেবে না বলে জানান।